আসসালামু আলাইকুম ভাই, আপনার নামটা আমাদের দর্শকদের বলেন।
ওয়ালাইকুম সালাম। অনিক কুমার মণ্ডল।
আচ্ছা ভাই, আপনি তো নিয়মিত আমাদের কাছে টাইগার মুরগির বাচ্চা অর্ডার করেন, কতদিন যাবত অর্ডার করতেছেন?
হ্যাঁ হ্যাঁ, প্রায় আমি এইবার নিয়ে চারবার হবে আর কি নিচ্ছি।
চারবার যাবত বাচ্চা অর্ডার করতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনি তো সবসময় দেখি টাইগার মুরগির বাচ্চাই চান আমাদের কাছ থেকে, আসলে এইটার সুযোগ সুবিধা কি, আপনি কেন এটা করতেছেন?
কারণ এটা আমি যতবার নিচ্ছি আমার মনে হয় মাংসের জন্য এটা ভালো আর কি। আপনি তাড়াতাড়ি গ্রোথ আসে, আপনি চল্লিশ থেকে আপনি পাঁচচল্লিশ দিনে মোটামুটি বিক্রি করা যায়।
তাড়াতাড়ি গ্রোথ আসে। আচ্ছা আচ্ছা, পথ এগুলোর বাচ্চার মান কেমন পাইতেছেন?
না, আমি যতবার নিচ্ছি আমার ভালো, আমি একবারও দেখে নিই তো, দেখে নিই।
দেখে নেন না। এবার তো আমি নিজে এসে আপনাকে দেখে দিলাম, আপনি অনেকবার আমার সাথে দেখা করতে চাচ্ছেন, সময়ের কারণে আমি আসলে দেখা করতে পারিনি।
হ্যাঁ আপনি,
এবার আমি নিজে এসে দেখে বাচ্চাগুলো বুঝাই দিচ্ছি আপনাকে। বাচ্চা দেখছেন?
হ্যাঁ দেখছি।
মাশাআল্লাহ, খুব সুন্দর বাচ্চা।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
তো আশা করি আমাদের সাথে ভবিষ্যতে আরো লেনদেন করবেন। জি, ধন্যবাদ। তো দর্শক দেখতে পেলেন, চতুর্থবারের মতো আমাদের নিয়মিত একজন গ্রাহক আমাদের কাছ থেকে অরিজিনাল এই গ্রেডের বাচ্চা পাইকারি মূল্যে সংগ্রহ করে নিয়ে গেলেন। একমাত্র অরিজিনাল এই গ্রেডের বাচ্চা এবং নির্দিষ্ট পাইকারি মূল্যে সরবরাহ করা হচ্ছে আমাদের কোম্পানি থেকে। তাই আমাদের প্রত্যেকটি কাস্টমার আমাদের কাছ থেকে নিয়মিত বাচ্চা সংগ্রহ করে থাকেন এবং তারা যে কোনো পরামর্শের জন্য আমাদের কাছে ফোন করে থাকেন। আমরা তাদেরকে সার্বিকভাবে সাহায্য পরামর্শ এবং প্রয়োজনে খামার ভিজিটের মাধ্যমে দিক নির্দেশনা দিয়ে থাকি। তো এরকম যারা আমাদের সুন্দর সার্ভিস পেতে চান এবং উন্নত মানের বাচ্চা নিয়ে লাভবান হতে চান, তারা এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন আমাদের।